পঞ্চগড়ের হাটগুলোতে শীতকালীন সবজিতে ভরপুর হয়ে উঠেছে। পাওয়া যাচ্ছে লাউ, শিম, বেগুন, ফুলকপি সহ নানা শীতকালীন সবজি। উৎপাদিত এসব সবজি জেলার চাহিদা মিটিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন এলাকায়। তবে সার, কীটনাশক, শ্রমিকের মজুরি দিয়ে সবজিতে ভালো দাম না পাওয়ায় হতাশ চাষি। যদিও কম দামে সবজি কিনতে পেরে স্বস্তিতে ক্রেতা।
দেশের উত্তরের জেলা পঞ্চগড়ে শীতের আগমনী বার্তা জানান দিতে শীতকালীন সবজিতে ভরে উঠেছে জেলার হাটবাজারগুলো। প্রতিদিনই উৎপাদিত সবজি নিয়ে ভোরের আলো ফুটতেই আড়তে হাজির হচ্ছে কৃষক।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
লাউ, শিম, করলা, বেগুন, মূলা, ফুলকপি, বাঁধাকপি, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, আলুসহ নানা সবজিতে সয়লাব হাটবাজার। জেলার আড়তগুলোতে প্রতি কেজি আলু 10 থেকে 15 টাকা, করলা 10 টাকা, বেগুন প্রকারভেদে 20 থেকে 30 টাকা, শিম 30 থেকে 35 টাকা, মূলা 10 থেকে 15 টাকা, ফুলকপি 25 থেকে 35 টাকা এবং লাউ প্রকারভেদে 10 থেকে 20 টাকায় বিক্রি হচ্ছে। তবে কৃষকদের অভিযোগ, গেল কয়েক বছরের তুলনায় এবার সবজির দাম কম। যদিও সার, বীজ, কীটনাশক ও শ্রমিকের মজুরি বাড়ায় বেড়েছে উৎপাদন খরচ।
আমাদের একবারে পোষাচ্ছে না, বাজারে কাঁচামাল অনেক দাম কম।
এক জারকিন ওষুধের দাম 600-700 টাকা পড়ে, দুই জারকিন ওষুধ। এখন বেগুনের দাম হয়ে পড়ে না,
বাড়ে নাই, ওষুধের দাম বেশি, সারের দাম বেশি।
তবে সবজির দামে খুশি ক্রেতা।
কাঁচা বাজার করতে আইছি, কাঁচা বাজারের দাম অনেক কম আছে, এই বাজার থাকলেই আমরা মোটামুটি চলতে পারবো।
বাজার বর্তমানে একেবারে কৃষক মানে ক্রেতার লাগালের মধ্যে।
এ অবস্থায় সবজির দাম কম থাকলেও কোটি টাকার বাণিজ্যের আশা করছেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
আমরা চাষিদেরকে একেবারে হাতে কলমে শিক্ষা প্রদান করতেছি। বর্তমানে পঞ্চগড় জেলায় প্রায় কোটি টাকার মতো শাকসবজি বিক্রয় হচ্ছে এবং প্রতিদিনই, এবং এগুলা দেশের বিশেষ করে ঢাকা শহরে চলে যাচ্ছে।
সবজির দাম বাড়লে কৃষকের লাভের পাশাপাশি জেলার অর্থনীতি গতিশীল হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। DBC news desk.